রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী অঞ্চলটিতে গত ৬ আগস্ট ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা ঢুকে পড়ে। এরপর সেখানে তাদের সঙ্গে রুশ সেনার তীব্র লড়াই শুরু হয়। গত ৮ আগস্টও ওই এলাকায় দুই পক্ষের মধ্যে ব্যাপক লড়াইয়ের খবর পাওয়া গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের ভেতরে ঢুকতে চেয়েছিল, কিন্তু রুশ সেনাদের প্রতিরোধের মুখে তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। মস্কোর দাবি, ৭ আগস্ট তাদের সেনারা ইউক্রেনের ৭টি ট্যাঙ্ক, সেনা সদস্যের পরিবহনের ৮টি গাড়ি, ৩টি পদাতিক বাহিনীর গাড়ি, ৩১টি যুদ্ধ সংশ্লিষ্ট গাড়িসহ মোট ৫০টি সাঁজোয়া যান ধ্বংস করেছে। রাশিয়ার এসব দাবি নিয়ে এখন পর্যন্ত ইউক্রেন কোনো মন্তব্য করেনি। তবে মস্কো থেকে আল জাজিরার প্রতিবেদক জানান, কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের কয়েকটি গ্রাম এখনও দখল করে রেখেছেন। ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশকে বড় ধরনের উস্কানি বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা নিজেদের ভূখণ্ডে কিয়েভপন্থী যোদ্ধাদের অনুপ্রবেশের ঘটনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে মন্তব্য করেন। Institute for the Study of War জানিয়েছে, রাশিয়ার ভেতরে ১০ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছেন ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা। এটিকে সবচেয়ে মারাত্মক অনুপ্রবেশের ঘটনা হিসেবে দেখা হচ্ছে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, গত ৬ আগস্ট সকালে ২ ডজন সাঁজোয়া যান নিয়ে প্রায় ১,০০০ ইউক্রেনীয় সেনা কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে। শুরুতে কোনো মন্তব্য না করলেও পরে অনুপ্রবেশকারী সেনা ও যোদ্ধাদের হটিয়ে দেওয়ার দাবি করে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রভিত্তিক আইএসডব্লিউ সর্বশেষ পরিস্থিতির তথ্য দিয়ে জানায়, রুশ ভূখণ্ডের এই অভিযানে কুরস্ক প্রশাসনিক এলাকার প্রায় ১০ কিলোমিটার ভেতরে অগ্রসর হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ইউক্রেনীয় বাহিনী। সংস্থাটি আরও বলছে, কুরস্ক প্রশাসনিক এলাকায় অগ্রসর হওয়া ইউক্রেনীয় বাহিনীর এই মুহূর্তে নিশ্চিত হওয়া অবস্থান থেকে বোঝা যায়, রাশিয়ার অন্তত দুটি প্রতিরক্ষা ব্যূহ এবং একটি শক্ত ঘাঁটি ছাড়িয়ে সামনে অগ্রসর হতে পেরেছে।